এই হচ্ছে আমাদের কক্সবাজার, আল্লাহর অপূর্ব সৃষ্টি। নিদর্শন দেখতে হলে কক্সবাজার অথবা সামুদ্রিক পাহাড়ি অঞ্চলে না গেলে আসলে বোঝা যায় না আল্লাহর সৃষ্টি। এটা আমাদের যে বাসা আছে কক্সবাজার, বাসার সাইডের যে সি ভিউ, ওই জায়গাটা। পাশাপাশি আমাদের বাসা থেকে এই সি ভিউতে আসতে আমাদের সময় লাগে সর্বোচ্চ 2 মিনিট বা 3 মিনিট পায়ে হেঁটে। হ্যাঁ, এখানে যে আমরা যেই সিঁড়ির মধ্যে দাঁড়ানো আছি, এই সিঁড়িটা ব্রাক, মানে ওনাদের নিজস্ব অর্থায়নে নিজেদের অফিসের সামনে ওরা এটা এভাবে তৈরি করছে। ওনারা এদিক দিয়ে অবশ্য উন্মুক্ত রাখছে সবার জন্য আসার, মানে গেট রাখছে, গেট পার করে এখানে এসে আমরা সিঁড়িতে বসে সমুদ্রের এই অপূর্ব সুন্দর এই দৃশ্য আমরা উপভোগ করতে পারি। পাশাপাশি এখানে ওই যে জেলেরা মাছ ধরতেছে নদীতে, ভালো লাগে। এই বিচটা অনেক সুন্দর একটা বিচ। যিনি একবার আসছে প্রত্যেকেই বলতে বাধ্য হয়েছে যে বিচটা অনেক সুন্দর। এই যে বিচে অনেক ইয়ে, এটা কলাতলির পাশেই, ওই যে দূরে দেখা যাচ্ছে কলাতলির অনেক মানুষ গোসল করতেছে। কলাতলি থেকে এটা সর্বোচ্চ হাফ কিলোমিটারের মতো, নিচে দিয়ে হাইটে আসলে 10-15 মিনিট লাগে। এই হচ্ছে সাগরের অপূর্ব সৌন্দর্য। ওই যে জেলেরা মাছ ধরতেছে, এদিক দিয়ে মানুষজন হাঁটাহাঁটি করতেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। আপনারা খেয়াল করলে দেখবেন ওই যে দূরে এখান থেকে প্যারাসিলিং দেখা যাচ্ছে আকাশে। ওরা, আমি একটু টেনে দেখাইতে পারি কিনা দেখি। এই যে আকাশে ওরা উঠতেছে প্যারাসিলিং। এটা হচ্ছে আমাদের এই বিচ থেকে দেখা যায়, যদিও কাছে না বিচটা, এখান থেকে প্রায় জায়গাটা 1 কিলোমিটারের বেশি হবে বা 2 কিলোমিটার হতে পারে। কিন্তু সাগরের এরিয়া তো, আবহাওয়া অনেক স্বচ্ছ, দূর থেকেই অনেক কিছু অনুভব করা যায়। আর আমরা এখান থেকে জেলেদের দেখাই একটু। এই যে জেলেরা মাছ ধরতেছে, দেখেন সুন্দরভাবে মাছ ধরতেছে। এই যে এদিক থেকে জাল টানতেছে। এই হচ্ছে, আমি এই মুহূর্তে বিকাল হয়তো 5টার কাছাকাছি বা 4:30টার বেশি সময় এই টাইমটা এখানে একটু আসছিলাম। এসে এই জিনিসটা দেখে আমার কাছে ভালো লাগছে, ভাবলাম একটু স্মৃতি হিসাবে ধরে রাখি একটু, এই কারণে আসলে ভিডিওটা করা। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ শুকরিয়া। আমি আছি এই মুহূর্তে ঘোরাঘুরি করতেছি একটু একা একা, যদিও আমার সাথে আজকে কেউ নেই, আমি একদম কমপ্লিট একা আছি।